খেলতে পারবা, কলম দিয়ে লিখতেও পারবা, ঠিক আছে? পেজের নাম হচ্ছে শখের ব্যবসায়ী, শখের ব্যবসায়ী বাংলাতে লিখবা। হ্যাঁ আসো, সমস্যা নেই, ক্যামেরার এখানে আসো। এই এভাবে না, এভাবে মুসরা, এভাবে এভাবে দেখাই। ভাইয়ার রিয়েক্ট ক্রিয়েট ফানি কন্টেন্ট বানাই, চেষ্টা করবা সবাই দেখার জন্য। আচ্ছা ওয়েট, আমি একটা ইন্ট্রো দিয়ে নিই তোমাদের স্কুলের। হ্যালো ফ্রেন্ডস, শখের ব্যবসায়ী আজকে চলে আসছে ভাদুঘর মাহবুবুল হুদা পৌর আদর্শ উচ্চ বিদ্যালয়ে। তো আজকে ভাইয়েরা দাওয়াত দিছিল, কে বলছিল বাইরে? এই ভাই বলছিল, আরো কয়েকজন ভাই বলছিল যে আসার জন্য। বলছিলেন? আপনি বলছিলেন? আচ্ছা ঠিক আছে, আপুরা বলছিল যে আসার জন্য। এখন আজকে তাদের কাছে নিয়ে আসছি এই যে মেটাডোর কাঠের কলমগুলো, তার সাথে হচ্ছে ডিজাইনার পেন। তো এগুলো পার পিস দশ টাকা করে আর এগুলো বিশ টাকা করে। তো কার লাগে বলো ভাইয়া? এগুলো দশ টাকা করে কার লাগে? আচ্ছা পছন্দ করে নেন, নিজ দায়িত্বে পছন্দ করে নেন, ঠিক আছে? নেন, পছন্দ করে নেন। না নাও, সমস্যা নেই ভাই, নাও, সমস্যা নেই, নাও। সরি ভাই, আজকে ভাই একটু লেট করে ফেলছি। কইটা কোনটা নিয়ে নেবেন? কোনটা নেবেন বলেন? কোনটা নিয়ে? এগুলো বিশ টাকা করে, এগুলো দশ টাকা করে। হাই দিয়ে দেন আমার পেজে। হাই, ওকে। আর কে নিছে ভাইয়া? আর কেউ নিছো? আপনি নিছেন একটা? ওকে ঠিক আছে, আপনারা নিজ দায়িত্বে পছন্দ করে নেন, সমস্যা নাই, পছন্দ করে নেন, সমস্যা নেই। হাই আসো, সমস্যা নেই, ক্যামেরার এখানে আসো, সমস্যা নেই, ক্যামেরার এখানে আসো। চেষ্টা করবো এডিট যদি করতে পারি, এই যে এটা আওয়াজ করতে পারবেন। ওকে আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ওকে দিছিলাম, ধন্যবাদ। তোমাদের স্কুল থেকে আপু ভাইরা অনেকেই বলছে, তার জন্য আসছি, ভালো লাগে। আর কাল আপু, হ্যাঁ ভাইয়া একটা রিকোয়েস্ট, হ্যাঁ রিকোয়েস্ট করতে বলে, তুমি একটা পিক তুইলা সেরা, এগুলোর একটা পিক তুইলা আমাকে দিও, হ্যাঁ একটা পিক তুইলা তোমাদের ভিডিওতে দিও, হ্যাঁ যে ভিডিওটা যখন আপলোড করবো একটু বইলা দিও, আমি তো সবাই বলতে পারি নাই, বইলা দিও যে একটা পিক তুইলা কমেন্টে দেওয়ার জন্য। হ্যাঁ এগুলো দশ টাকা করে নিতে পারে কাঠের কলম। হ্যাঁ পাঁচ টাকা করে বেচছে মিয়া। আরে মিয়া পাঁচ টাকার কোনো দিন আছে এখন? মেসেজ দিছিলা ভাই, আর ভালো লাগে তোমাদের স্কুলের থেকে অনেকেই বলছে, তার জন্যই আসছে, মানে ভালো লাগছে, সবাই বলছে, আপুরাও বলছে আসার জন্য। ওকে শখের ব্যবসায়ী ভাইয়া ধন্যবাদ ভাইয়া। এই রিকোয়েস্টটা তোমার স্যারও করছে, সবাই করছে। অনুরোধ ভাইয়া, বিক্রির সময় এই কাস্টমটা বাইরে মেইনটেইন করতে দাও, এক সময় ভাই রিভিল করবো। এটা ভাই রিকোয়েস্ট করো না ভাই, আইডিতে আছে দেখো ভাইয়ার পেজ।
আপনি ভিডিও ভাই দেখি তো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আইডিতে ফেস আছে দেখো। পেজের নাম হচ্ছে শখের ব্যবসায়ী, শখের ব্যবসায়ী বাংলাতে লিখবা, হ্যাঁ শখের ব্যবসায়ী। এই এভাবে না, এভাবে মুসরা, এভাবে এভাবে দেখাই, ঠিক আছে? জোরে জোরে হাত দিয়ে সেরা, দুই হাত দিয়ে সেরা বলো, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে, হ্যাঁ আচ্ছা খেলতে পারবা, কলম দিয়ে লিখতেও পারবা, ঠিক আছে? ঠিক আছে, কার লাগে বলো, কার লাগে বলো, কার লাগে বলো? মাত্র বিশ টাকা করে, বিশ টাকা করে, কার লাগে বলো? খেলতে পারবা, তার সাথে কোনটা নিবা বলো? এটা নিবা? ওকে নাও, সমস্যা নেই। কোনটা নিবা এটা? ঠিক আছে, দেখো বাজে কিনা দেখো। ওকে খেলতে পারবা আর কলম দিয়ে লিখতে পারবা। কোন ক্লাসে পড়ো? ক্লাস টেনে। আচ্ছা কি নাম তোমার? হৃদয় মাহমুদ। ওকে ভাইয়া, পরীক্ষা কি পরীক্ষা গেছে আজকে তোমার? ব্যবসা উদ্যোগ। কোন ক্লাসে? নাইনে? ওকে ঠিক আছে। ওকে ভাইয়া, ভালো হয়েছে পরীক্ষা, ভালো হয়েছে তো? আচ্ছা ঠিক আছে। ভাইয়ের পেজে গেছে না, ভাইয়ের পেজে একটা মানে পিক তুইলা পাঠাইও, হ্যাঁ কমেন্টে, কমেন্টে একটা পিক তুইলা পাঠাইও, হ্যাঁ ভালো লাগবে ভাই।
ভাই হলুদ কলম কত করে?
হ্যাঁ হলুদ কলম বিশ টাকা করে ভাইয়া, বিশ টাকা করে নিতে পারো। ওকে ভাইয়া ধন্যবাদ ভাই। আপুরা কি লাগবে বলো? এটা নিতে পারো, তোমাদের তো ডিজাইনের কলম আছে, তার সাথে এটাও নিতে পারো, খেলতেও পারবা, তার সাথে কলম দিয়ে লিখতেও পারবা, ঠিক আছে?
ভাইয়ের বর্তমানে আছে মেবি সাত হাজার সাতশো। আজকে সকাল কালকে রাত্রে পাঁচশো ছিল, আজকে মনে হয় সাতশো হয়েছে।
আমার পেজে ফলোয়ার আছে ছয় হাজার দুশো।
মাশাআল্লাহ, আর কি লাগে মিয়া, কন্টেন্ট শুরু করো।
ক্রিয়েট।
রিয়াদ ক্রিয়েট, ওকে ভাইয়ার রিয়াদ ক্রিয়েট ফানি কন্টেন্ট বানাই, চেষ্টা করবা সবাই দেখার জন্য। আর তোমরা যারা আছো মাহবুবুল খুদা স্কুলের, অবশ্যই তারা দেখবা, তোমরা সাপোর্ট করলেই তার জন্য মানে অনেকটা আগায় যাবে সে, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
ওকে ভাইয়া, ভালো থাকো। লাগবে কার লাগবে? আচ্ছা ঠিক আছে, এখন স্টপ করে ফেলি নাকি? সবাই তো এখন শেষ নাকি? ঠিক আছে, কি নাম তোমার?
মাহমুদুল্লাহ রে, আমি আপনাকে নক দিছিলাম।
ও মাহমুদ আলী, তুমি তুমি লোক দিছিলা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে ভাইয়া, দোয়া করে ভাইয়ের লেগা। ভাই আবার আসবো ভাইয়া, জায়গা, টাটা, বাই বাই। ভাইদের কাছ থেকে মানে অনেকটা ভালোবাসা পাইছি, ঠিক আছে, এটা বলতে হবে। সবাই মানে অপেক্ষা করতেছিল, আমি আজকে লেট করে ফেলছি, তারা অপেক্ষা করতেছিল পরীক্ষা দিয়ে। যাক ভালো লাগলো, সবাই অপেক্ষা করছে। তো নেক্সট কোনো এক ভাইদের কাছে আসবো। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।